অতি তুচ্ছ কারণে অতি বাড়াবাড়ি যদি কিছু কোনো ঝামেলা দেখতে হয় আমাদের 3 নম্বর মেকআপ রুমে, যেদিনকে মানসী আর অরিজিতা থাকে।
ও না থাকলে আমি আর মানসী যদি ঘরে থাকি, আমরা চুপ থাকি, আমরা কথা বলি না, কারণ ওটাই আমাদের ম্যাচুরিটি আমাদের শিখিয়েছে যে অকারণে ঝগড়া কেন করবো, তার চেয়ে চুপ থাকি। পুরুষ মানুষ হোক অন্য কেউ হোক, আমাদেরকে যেই Toxicity দিক না কেন, ডিটক্সিফাই করার জন্যে আমাদের strong woman hands are there.
মানে সবসময় যে পুরুষত্ব দেখাবো বলে কান্না মুছে কাঁদবো না, ইমোশন দেখাবো না।
এই মুহূর্তে চলে এসেছি নিম ফুলের মধুর মেকআপ সেটে, আর আমার সঙ্গে যারা রয়েছেন তাদেরকে তো পর্দাতে তাদের মধ্যে খুনসুটিটা মোটামুটি লেগে থাকে, বুঝতেই পাচ্ছেন কাদের কথা বলছি। আবার রিয়েল লাইফেও কিন্তু ভালো জমজমাট আর কি খুনসুটি থাকে। কৃষ্ণা আর ললিতা দুজনে একসঙ্গে মোটামুটি এখন বেশ জলযোগ চলছে। কি খাচ্ছ কি আজকে?
বাদাম মাখা।
যা চামচ আসেনি এবং কৃষ্ণা তার জন্য ওয়েটও করতে পারছে না, বলছি একটু দাঁড়া মেজো আসছে চামচটা।
ওকে বললাম ফোন করে দে, ওর এখনো নাম্বারগুলো, এই তো দাও চামচ দাও, ওর এখনো নাম্বারগুলো ফোনে সেভ নেই।
করলাম চামচটা। না না, আশিসের আমাদের প্রোডাকশনে ও ভাই হচ্ছে, ও 6টা 20টা নাম্বার রাখে, বিভিন্ন শাহরুখ খানেরও এত নাম্বার চেঞ্জ হয় না ও যতটা চেঞ্জ।
শাহরুখ খানের নাম্বার চেঞ্জ।
এবং তারপরে এটা ঘটলো যে চামচটা আসার পরে কিন্তু ওকে নিচ্ছে।
আমি এতটাই ভালোবাসি যে আমি নিজে টেস্ট না করে আমার বোনকে দিতে পারি না।
বিষ বিষ দেয় তো বাকিরা আমার,
প্রচন্ড ঝাল, তুই খা।
তো ওরা তো এরকমই জাল দিয়ে আনে এটা।
না না, রকম ঝালটা বেশি হয়েছে।
আচ্ছা, মোটামুটি তোমাকে একটা প্রশ্ন করতে করতেও যেটা আটকে গেলাম সেটা হচ্ছে যে রিয়েল লাইফে তো মোটামুটি খানিকটা খিটমিট লেগে থাকে কৃষ্ণার সঙ্গে, রিয়েলে কিরকম কি ব্যাপার?
ও
না, বেসিক্যালি কি বলতো, ওর সঙ্গে আমার খিটমিটটা লাগে না।
অল্প কিছুটা
মানে ও কি, ও ললিতা তো এমন একটা বরফের মানুষ, ওই আমাকে
আমি ঝেড়ে মেরে দিই, কিন্তু ও ক্ষমা করে দেয়।
সে কিন্তু সেটা এখানে
একদম উল্টো এখানে আমি যে কি ঝাড় খাই ওর কাছে।
একটু আগে একটা রিলস দেখছিলাম, এটা কারণ হচ্ছে ওর বোকামির জন্য ঘর অপরিষ্কার করে রাখে ওরা, ও মানসী দুজনেই রাখে।
আমি রাখি না, না
কালকের ওটা তুলেছিলিস? সত্যি করে না, এক মিনিট, কালকে যেটা ফেলেছিলিস তুলেছিলিস?
অপছন্দ করে। কি ফেলেছিলাম
ওই যে নিচে বক্সটা ফেলেছিলিস তুলেছিলিস? সত্যি করে বল, ক্যামেরার সামনে।
ভুলে ভুলে গেছি।
সবই ও ভুলে যায়। তো যাই হোক, একটু আগে একটা রিলস দেখছিলাম যে বড়দের জন্মগত অধিকার, ছোটদের মারবে থাপ্পড় মারবে।
দেখলি মেরে দিল। বলে এই দেখ, দেখতে দেখতে হঠাৎ করে দেখলাম একটা হাত চলে এসেছে, রেজিস্ট করার আগে মার খেয়ে গেছি।
কিন্তু তো এমনিতেও মানে, আর তাছাড়া ও যা অনস্ক্রিন যেগুলো করে আর কি, সেগুলো তো তখন তো ললিতা কিছু করতে পারে না। তো এখানে আমি তো মারি না, আজকে একটু মানে আজকে একটু মজা করে মেরে ফেলেছি।
লঙ্কা ছাড়া আমি কেয়ার করি ওই
ভালোবাসাও আছে
ভালোবাসা আছে।
হ্যাঁ, ওটা ছাড়া আর কি থাকে বলো না? একটা প্রজেক্ট এই যে 2 বছর চলছে, ওটা যদি না থাকতো 2 বছর কাজ থোড়ি না করতে পারতাম, পারতাম না।
একেবারেই। তো এই তোমাদের 2 বছরে তো তোমরা দারুণ কিছু এক্সপিরিয়েন্স করে ফেলেছো, পাশাপাশি মজাও আছে, একটু মন কষাকষিও আছে।
হুম হুম।
কি সব থেকে বেশি তোমাদের মধ্যে হয়েছে আর কি?
ঝামেলা ওর সাথে আমাদের ঝামেলা হয়নি।
হ্যাঁ,
ওর সাথে আমার একদিনই ঝামেলা হয়েছে, একদিন 2 ঘন্টার জন্য। তারপর গিয়ে আমি গিয়ে ওকে জড়িয়ে ধরেছি, মনে আছে? আমার মুড অফ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ভুলেও গেছিলাম, মানে খুবই মাইনার, ওর মুড ফুড অফ ছিল, কোনো কারণে খেকিয়ে দিয়েছিল, মানে সিরিয়াস খেকিয়ে দেওয়া।
হ্যাঁ, শোতে চলে আসুন, সোজা
আদারওয়াইজ ওর সাথে ঝামেলা হয় না।
এগিয়ে আসুন, বলুন
আগে আগে এরকম হতো, আমি আর মানসী তো ভীষণ ঝগড়া করি, আমি আর মানসী ঝগড়া করলে ও কোন সাইড নেবে সেটা নিয়ে ওর উপর মান অভিমান হতো যে তুই আমার সাইড নিলি না, তুই। এবার ও কোনোদিন কারোরই সাইড নেয়নি। ওর মজাটা হচ্ছে যে ও দুজনেরটাই শুনে নিত, তারপরে যখন দুজনের মিটতো তখন ও দুজনকে আলাদা আলাদা করে বলতো যে ওর এটা ভার্সন ছিল, তোমার এটা ভার্সন। ও ভীষণই বড়র ভূমিকা পালন করেছে।
টু ব্যালেন্সড আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার তোমার আর মানসীদের কি কি জন্য এত?
আমাদের কোনো রিজন নেই।
ও বাবা, কি জন্য রে বাবা,
এই যে বাদামটা ঝাল, কেন এত ঝাল, তুমি কেন বললে না প্রোডাকশনে যে এতটা ঝাল দেবে না, এটা নিয়ে ঝগড়া হয়ে যেতে পারে। আমার মানসিক কোনো রিজন লাগে না।
না ওই ঝগড়া কোনো
ও না থাকলে আমি আর মানসী যদি ঘরে থাকি, আমরা চুপ থাকি, আমরা কথা বলি না, কারণ ওটাই আমাদের ম্যাচুরিটি আমাদের শিখিয়েছে যে অকারণে ঝগড়া কেন করবো, তার চেয়ে চুপ থাকি। ও মা,
কিন্তু তোমাকে যে সামালটা দিতে হয়, সেই সামালটা দেওয়ার সময় তোমার কি পরিস্থিতিটা থাকে এই দুটো মানুষের মাঝখানে স্যান্ডউইচ হয়ে যাওয়ার মতো?
না, আমার স্যান্ডউইচ হয় না। মানে আমার ব্যক্তিগত এতেই আমি একটু একটু ব্যালেন্স করে চলতে আমি ভালোই পারি, এবং আমি কোথাও খারাপ হই না, সব জায়গায় এদিক বুঝুক মাঝুক দিয়ে ঠিক হয়ে যায় একদম।
না,
সত্যি আমি মানে সততার সাথে স্বীকার করছি, আমার যেখানে যেটা যেটুকু বলার বলে আমি ভালো হয়ে বেরিয়ে আসি আর কি। অতি তুচ্ছ কারণে অতি বাড়াবাড়ি যদি কিছু কোনো ঝামেলা দেখতে হয়, আমাদের 3 নম্বর মেকআপ রুমে যেদিনকে মানসী আর অরিজিতা থাকবে চলে আসবে
কিন্তু আমরা দুজনে দুজনকে পছন্দ করি এবং আমরা জানি যে এই ঝগড়াটা আমরা entertainment এর জন্য করছি, কিন্তু আমরা করবো।
সবই। সেই মুহূর্তে ভীষণ নিখাত ঝগড়া করে, খুব পিওরলি ঝগড়াটা করে।
ওতে কোনো খাত নেই। তারপরে রিগ্রেটও করি যে কি করছি। এখন তো ব্যাপারটা খুবই ইজি হয়ে গেছে।
এইরকম বন্ডিং আর মানে এটা খুব অদ্ভুত বন্ডিং যে আমরা জানি যে আমরা সর্বক্ষণ ঝগড়া করব, আবার মানে ভালোবাসবো, এটা তো পুরো হাজবেন্ড ওয়াইফের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, না প্রায়
ও হ্যাঁ, একদমই তাই।
প্রায় প্রায়
আসলে কি বলতো, এত ঘন্টা একসঙ্গে থাকি না আমরা, সত্যি তুমি বলো না, আমি আমার হাজব্যান্ডের সঙ্গে কতক্ষণ থাকি যতক্ষণ এদের সাথে থাকি।
একদম।
তো এখান থেকে আমাদের ফোনে সংসার চলে, ফোন করে সবাই সব শিল্পীদেরই এইভাবে চলে, যারা শিল্পী কেন যারা বাইরে কাজ করেন, তোমাদের ফোনে এইভাবেই চালাতে হয়। এদের সঙ্গে অ্যাকচুয়াল সংসারটা এদের সঙ্গে করতে হয় আর কি। কি খাবি দুপুরেই একটু পরে খাবার আসবে, সন্ধ্যের কি খাবার।
মোটামুটি সারাদিনে তোমরা
হ্যাঁ 1 মিনিট দাঁড়াও, আবার খাবারই এসেছে I think.
তো এই আদান প্রদান করে চলে যাচ্ছে, এবং ও কিন্তু ভালো গাইড। মানে
সারাদিনে খাওয়া দাওয়াটা তোমাদের কি থাকে সেটা খাওয়া রেখেই
না, আমরা খুবই মেনটেন্ড এখন, আমরা মেনটেন।
এখন ইদানিং আমরা খুবই মেনটেন।
এমনিও শরীরটা ঠিক থাকে, মানে অ্যাসিড রিফ্লাক্স, গ্যাস এসব কিচ্ছু হয় না।
হ্যাঁ, ঝরঝরে রাখে অনেক অনেক, ওটা একদম তাই। ডিটক্সিফিকেশনটা ভীষণ ভালোভাবে হয়। তো সেইটার পরেও আমার যেটা, আমার বেসিক্যালি পুরো মিল সাইকেলের মধ্যে আমার ফেভারিট টাইম হচ্ছে লাঞ্চ টাইম। তো লাঞ্চটা আমরা খুব এলাবোরেট করে খাই, মানে সেটা আমরা গুছিয়ে ভাত মেখে খাবো আর কি। তো এইভাবেই চলছে আর কি।
ওকে, একটা প্রশ্ন না করলেই নয়, লাস্টে আমি যখন তোমাদের মেকআপ রুমে ইন্টারভিউ নিয়েছিলাম সেখানটা তোমরা একটা গেমের কথা বলেছিলে, যে গেমটা তোমরা খেলেছিলে আর কি, তোমরা নিজেদেরকে Detox করার মতো।
Detox করেন, আমরা নিজেদের Detox করেছি। যার প্রতি যার রাগ রয়েছে, তো একটা মানুষ আমরা বেছে নিলাম যে এই মানুষটার প্রতি আমার প্রচণ্ড রাগ, ওই 30 সেকেন্ড মন খুলে তার সম্পর্কে সব কিছু চিৎকার করে বলতে পারি আমরা, সেই লাইসেন্সটা ছিল। তারপরে আমরা যা বলেছি আর সেটা নাই বললাম।
আসছে তো এখন ডিসেম্বর মাস আসছে, প্রচুর পার্টিজ হবে, প্রচুর ফুর্তি হবে, অনেক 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 কিছু ডিটক্সের বার করার মতো অনেক কিছু জমবে আর কি, সেই জন্য ডিটক্সিফিকেশনটা দরকার।
আমরা একটু কমও চলছে না, আমরা টক্সিক জিনিসপত্র কম আছে আমাদের জীবনে।
একটু কম চলছে, কম চলছে। হ্যাঁ, তো আমরা তখন
We are fortunate enough.
জীবনের Toxicity কি তোমাদের?
এখন দেখো এই প্রশ্নটা গোপন গোপন উত্তর, এটার উত্তর আমরা দিতে পারবো না।
এইটা
Girls gangs are always better, মানে তারা একে অপরকে যেভাবে হেল্প করে আর যতটা পাশে দাঁড়িয়ে থাকে মানসিক সাপোর্টের জন্যে, ততটা আমার মনে হয় না পুরুষ মানুষ পুরুষ মানুষের সম্পর্ক ওরকম হয়।
actually
আমার সবসময় এটা মনে হয়েছে যে মেয়েদের বন্ধুত্ব আর ছেলেদের বন্ধুত্বের মধ্যে বেসিক ডিফারেন্সটা হচ্ছে যে ছেলেরাও নিশ্চয়ই মানে ক্রাইসিসে পাশে দাঁড়ায়, কিন্তু মেয়েদের হ্যাঁ,
একদমই তাই, কিন্তু মেয়েদের না অনেক ইমোশনালি ওরা অ্যাটাচড হয় একটু।
হ্যাঁ মানে হ্যাঁ, রাইট রাইট,
আর মেয়েরা মানে ফুল অন দাঁড়িয়ে যাবে ভাই, মানে
মানে আমি বলছি যে তোমার যখন দুটো ছেলে বন্ধু হচ্ছে, দুজনে একই হয়তো ভালোবাসে বন্ধুটা, আয় চল কিছু হবে না, চল কেন কাঁদছিস, বোকার মেয়েদের মতন কাঁদছিস, চল।
মেয়েরা কিন্তু ওটা বের করতে দেয়।
মেয়েরা কিন্তু বলবে ঠিক আছে কাঁদ, কি হয়েছে বল, হতেই পারে। এই জিনিসটা যেটা সেই সময় কিন্তু ওই মেয়েরা যেটা করে সেটা বেশি দরকার হয়। মানে সব সময় যে পুরুষত্ব দেখাবো বলে কান্না মুছে কাঁদবো না, ইমোশন দেখাবো না, সেটাই। হ্যাঁ, আমার ক্যামেরার ভাই কিন্তু এবার মনে হচ্ছে ক্যামেরার ফ্রেম ফ্রেম আমাকে ঝাপসা করে দিতে পারে, কিন্তু it's true, এটা কিছু করার নেই, এডিটার ভাইও করে দিতে পারে। তো it's true যে ইমোশনটা অনেক বেশি অ্যাটাচমেন্ট মেয়েদের বন্ধুত্বের মধ্যে থাকে।
একেবারেই। সবশেষে কি বলবো?
সুতরাং পুরুষ মানুষ হোক অন্য কেউ হোক, আমাদেরকে যেই Toxicity দিক না কেন, ডিটক্সিফাই করার জন্যে আমাদের strong woman hands are there, আর আমরা সেটা করে থাকি। আর দর্শকদেরকে বলবো আপনারাও সেটা করুন, মেয়েরা খুব ভালো বন্ধু হয়। <laughs>